হাড়বিহীন মাংস কেউ খেতে চায় না, তাই আমি সেগুলোকে বেছে বাটিতে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ঠিক আছে, পরের দিন এমন একটা তৈরি করে দেবো সবাই কবজি ডুবিয়ে খাবে। তাই লেগে গেলাম তৈরি করতে। এখানে আমি মাংসগুলোকে বের করে চলে এলাম মিক্সিতে পেস্ট করার জন্য। মিক্সিতে দিয়ে দিলাম মাংসগুলো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, দিয়ে একসাথে আমি এগুলো পেস্ট করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার পেস্ট হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে এই পেস্টটা ঢেলে রাখলাম আর অন্য একটি বাটিতে একটা ডিম ভেঙে ফেটিয়ে রাখলাম। সে মাংসের পেস্টে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিমটা, একটু সামান্য সামান্য করে দিলাম, কেননা সবটা দিয়ে দিলে পেস্টটা একবারে নরম হয়ে যাবে। এভাবে আমার মাখানো হয়ে গেছে। হাতে একটু সর্ষের তেল নিয়ে মেখে নিয়ে আমি গোল গোল করে শেপ করে নিলাম। দেখুন, এইভাবে গোল করে নিচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম মাংসের কোপ্তাগুলো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে রাখলাম। আর এই তেলেই আমি আবার এগুলোকে রান্না করে নেব। দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর লবঙ্গ। সুগন্ধ উঠতেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এগুলো একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু নেড়ে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, একটু রঙটা সুন্দর আসার জন্য। এগুলোকে নেড়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষে নিলাম। তারপর পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর ফুটে উঠতে দিয়ে দিলাম কোপ্তাগুলো। কোপ্তাগুলোকে একটু লো ফ্লেমে করবেন, ভালোভাবে সিদ্ধ হবে। একটু হওয়ার মুখে দিয়ে দিলাম ধনে পাতা।
নামানোর আগে দিয়ে দেবো এক চিমটে কাসুরি মেথি। দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেনের kofta curry। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। যারা হাড় সারা মাংস খেতে চায় না তারাও চেটে পুটে খাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।